আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে অনার্স প্রথম বর্ষ তাপ, তাপগতিবিদ্যা ও বিকিরণ বইয়ের অধ্যায় দুই গ্যাসের গতিতত্ত্ব এর একটা প্রশ্ন। প্রশ্নটা হলো, গ্যাসের গতিতত্ত্বের সাহায্যে দেখাও যে প্রতি একক আয়তনে প্রযুক্ত চাপ পি সমান one by three rho C square, অথবা দিয়ে আসতে পারে পিভি সমান one by three M N C square, আবার অথবা দিয়ে আসতে পারে একক আয়তনে একটি আদর্শ গ্যাসের চাপ গ্যাস অণুসমূহের দুই তৃতীয়াংশ। এই তিনভাবে যদি আসে কিন্তু উত্তর হবে একটাই। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, একটু বড়, কিন্তু মনোযোগ সহকারে যদি আমরা দেখি আর কয়েকবার খাতায় লিখি তাহলে আমরা পরীক্ষায় গিয়ে লিখে আসতে পারবো। তো আশা করছি আপনারা প্রশ্নটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা এর উত্তর শুরু করি। প্রথমে আমাদের একটা চিত্র লাগবে। এটা হচ্ছে একটা ঘনক, এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষের সাপেক্ষে U one, V one, W one হচ্ছে বেগ। তো আমরা লিখছি, প্রথমে চিত্রটা দিব, তারপরে লিখব হচ্ছে মনে করি ঘনকের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এল, ঘনকের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কি এল, তাহলে আয়তন হবে এল কিউব, অতএব আয়তন সমান এল কিউব। মনে করি পাত্রটি এম ভরের আদর্শ গ্যাস দ্বারা পূর্ণ। এই পাত্রটা এম ভরের আদর্শ গ্যাস দ্বারা পূর্ণ এবং গ্যাসের ঘনত্ব হচ্ছে রো। গ্যাসের অণুর সংখ্যা এন এবং প্রত্যেক অণুর ভর এম। উক্ত অণুগুলো হতে একটি অণু সি ওয়ান বিবেচনা করি, তাহলে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, এক্স ওয়াই জেড অক্ষ বরাবর সি ওয়ান অণুর বেগ you one, V one এবং W one, U one, V one এবং ডাব্লু ওয়ান। তবে সি ওয়ান স্কোয়ার সমান U one square plus V one square plus W one square, R C সমান মূল গড় বর্গ বেগ। এই সি সমান হচ্ছে মূল গড় বর্গ বেগ। গ্যাসের অণুগুলো সর্বদা একে অপরের সাথে ধাক্কা খায় এবং দেয়ালের সাথেও ধাক্কা খায়। গ্যাসের যে অণুগুলো সর্বদা একে অপরের সাথে ধাক্কা খায় এবং দেওয়ালের সাথেও ধাক্কা খায়, এই কথাটা এখানে লিখছি। দেওয়ালে ধাক্কা খাওয়ার সময় তার ভরবেগ M U one. আমরা কি জানি ভরবেগ, ভর আর বেগের হচ্ছে গুণফল। তো ভর এম আর বেগ হচ্ছে you one, তাহলে দেয়ালে ধাক্কা খাওয়ার সময় তার ভরবেগ এম you one, দেওয়ালে ধাক্কা খাওয়ার পরে তার ভরবেগ মাইনাস এম you one, খাওয়ার সময় হচ্ছে প্লাস আর পরে হচ্ছে মাইনাস এম you one. অতএব ভরবেগের পরিবর্তন, তো ভরবেগের পরিবর্তন কি হবে? দেওয়ালে ধাক্কা খাওয়ার সময় তার ভরবেগ ছিল এম you one আর পরে হচ্ছে মাইনাস এম you one, এই দুইটা আমরা বিয়োগ করব। এই কাজটা এখানে করছি, মাইনাস চিহ্ন দিয়ে এটা বিয়োগ করছি। তো মাইনাসে মাইনাসে হবে plus M U one plus M U one, তাহলে হবে টু এম you one. অতএব ভরবেগের পরিবর্তনের হার, এখন আমরা কোনো কিছু যদি হার বের করি তাহলে সময় দিয়ে আমাদের ভাগ করতে হয়, তাই আমরা ভরবেগের পরিবর্তনকে সময় দ্বারা ভাগ করছি। Twice M U one by হচ্ছে টি। এখন আমরা জানি সময় সমান দূরত্ব বাই বেগ, সাইড নোটে লিখে রাখছি যে টি সমান দূরত্ব বাই বেগ, দূরত্ব হচ্ছে এল আর হচ্ছে বেগ হচ্ছে you one, তাই আমরা টি এর জায়গায় এল বাই you one লিখছি। এখন আমরা যদি একটা ক্যালকুলেশন করি তাহলে টোয়াইস এম you one আর এটা যেহেতু নিচে আছে তাই গুণ করলে উল্টে যাবে, you one উপরে বাই এল, তাহলে এখানে হবে twice M U one square by হচ্ছে এল। এক্স উপাংশের জন্য ভরবেগের পরিবর্তনের হার, এটা হচ্ছে এক্স উপাংশের জন্য twice M U one square by L. Y উপাংশের জন্য ভরবেগের পরিবর্তনের হার twice M V one square by L, কারণ এক্স এর জায়গায় ছিল you one R Y এর উপাংশের জায়গায় ছিল ভি ওয়ান আর জেড এর উপাংশের ছিল ডাব্লু ওয়ান, তাই আমরা যা আছে সব ঠিক রাখবো, শুধু এইখানে এক্স উপাংশের জন্য you one R Y উপাংশের জন্য ভি ওয়ান আর জেড উপাংশের জন্য ডাব্লু ওয়ান বসাবো। আশা করি এখান থেকে আপনারা বুঝছেন। এখন আমরা এক্স উপাংশ, ওয়াই উপাংশ, জেড উপাংশ যোগ করে দিব। অতএব মোট ভরবেগের পরিবর্তনের হার twice M U one square by L plus twice M V one square, এইখানকার বাই হচ্ছে L plus twice M W one square by L. এখন আমরা এখান থেকে যদি করি তাহলে কমন নিব twice M by L, common নিলে আমাদের থাকবে কি U one square plus V one square plus W one square, twice M by L R U one square V one square plus W one square, এটা হচ্ছে পুরোটাই সি ওয়ান স্কোয়ার, কারণ গড় মূল গড় বর্গবেগ হচ্ছে সি ওয়ান স্কোয়ার সমান U one square plus V one square plus W one square, তাই আমরা এখানে সি ওয়ান স্কোয়ার লিখছি। প্রথম কণার ক্ষেত্রে মোট ভরবেগের পরিবর্তনের হার twice M C one square by হচ্ছে এল, এটা হচ্ছে প্রথম কণার ক্ষেত্রে। আর দ্বিতীয় কণার ক্ষেত্রে মোট ভরবেগের পরিবর্তনের হার কী হবে? টোয়াইস এম সি ওয়ানের জায়গায় হবে C two, C two square by হচ্ছে এল। আর তৃতীয় কণার ক্ষেত্রে C three square by L dot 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 এনতম কণার ক্ষেত্রে মোট ভরবেগের পরিবর্তনের হার twice M C N square by হচ্ছে এল। অতএব এন সংখ্যক অণুর জন্য twice M C N square by L, twice M by L C N square আমরা লিখতে পারি C one square plus C two square plus C three square plus dot dot C N square, এইটাই আমরা এখানে লিখছি। Twice M N by L C one square plus C two square plus C three square plus dot dot C N square by N. আমরা উপরে নিচে এন দ্বারা গুণ করছি, এন দ্বারা গুণ করার ফলে twice M N C one square plus C two square plus C three square plus dot C N square, এটা হচ্ছে আমরা লিখতে পারি সি স্কোয়ার, তাই আমরা এখানে সি স্কোয়ার লিখছি বাই হচ্ছে এল। আর এই এন এই এন হচ্ছে উপরে নিচে এন দ্বারা গুণ করছি। এখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্রানুসারে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমান। আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমান M N C square by L six L square P. এখন আমরা যদি পিটা বাম পাশে নিয়ে আসি তাহলে আমাদের থাকবে twice M N C square by L আর হচ্ছে সিক্স এল স্কোয়ার। যেহেতু এই পাশে আসলে এটা গুণ, তাহলে আবার এটা যদি ডান পাশে চলে আসে তাহলে ভাগ হয়ে যাবে, তাই সিক্স এল কিউব, কারণ এখানে একটা এল ছিল আর এখানে এল স্কোয়ার, তাহলে এল কিউব। এগুলোর আপনারা জানেন। বা পি সমান, এটা যদি কাটাকাটি করি তাহলে তিন দুগুণি ছয়, তাহলে one by three M N C square by হচ্ছে এল কিউব।
বা পি সমান one by three M N C square by হচ্ছে এল কিউব। আমরা আয়তন সমান ভি জানি আর এল কিউব সমান ভি, তাই আমরা এখানে ভি লিখতে পারবো, তাই এটা ভি লিখলাম। তাহলে পি সমান কি আসলো one by three M N C square by হচ্ছে ভি। অতএব পি ভি সমান one by three M N C square. এটা হচ্ছে যদি বলে যে পিভি সমান one by three M N C square প্রমাণ করো, তাহলে আমাদের এইখান থেকে উত্তর লিখতে হবে। এটা হচ্ছে একটা প্রমাণ, প্রমাণিত। আবার পি সমান one by three M N C square by হচ্ছে ভি, এখান থেকে one by three M M N এই দুইটা আমরা বড় হাতের এম লিখতে পারি। সাইড নোটে লিখছি যে এম সমান M N M C square by হচ্ছে ভি। অতএব পি সমান one by three rho C square, আর আমরা জানি ঘনত্ব রো সমান ভর বাই আয়তন, এম বাই ভি, সাইড নোটে লিখছি এটা, তাই এখানে এম বাই ভি এর পরিবর্তে রো লিখছি সি স্কোয়ার। এইটাও যদি প্রমাণে বলে তাহলে আমাদের এইখান থেকে লিখতে হবে। যদি বলে পি সমান one by three rho C square প্রমাণ করো, তাহলে এখান থেকে উত্তর লিখতে হবে, প্রমাণিত। আবার পি সমান one by three rho C square, P সমান টু বাই থ্রি, আমরা উভয় পক্ষে উপরে নিচে টু দ্বারা ভাগ করছি, সাইড নোটে লিখছি যে উপরে নিচে টু দ্বারা ভাগ, two by three into one by two rho three rho C square. অতএব পি সমান টু বাই থ্রি ই, আমরা জানি ই সমান হাফ রো সি স্কোয়ার, তাই এখানে ই লিখছি। যদি এটা প্রমাণ বলে যে পি সমান টু বাই থ্রি ই প্রমাণ করো, তাহলে এখান থেকে উত্তর লিখতে হবে। তাহলে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।